সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনারা যে যেখান থেকে উপভোগ করছেন দেশ অথবা দেশের বাইরে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়, ভুট্টার জমিতে ঝড়ের প্রভাবে সব গাছ মাটিতে নুয়ে পড়েছে, এখন করণীয় কি? সম্মানিত ভুট্টা চাষি ও কৃষক ভাইরা, আপনারা ভুট্টা চাষ করতে গিয়ে একটি বিষয় গুরুত্ব সহকারে ব্রেনটে সেট আপ দেবেন বা মনে রাখবেন, সেটি হচ্ছে আপনারা কোন ধরনের জমিতে ভুট্টা চাষ করবেন। এই জমিটি অবশ্যই উঁচু হতে হবে এবং পানি নিষ্কাশন ব্যবস্থা থাকতে হবে। কম সময়ে পানি নিষ্কাশিত হয় বা নিষ্পেষিত হয় সে সকল পরিবেশে এই ভুট্টা রোপণ করবেন। এখন এই ঝড়ের প্রভাবে যাদের জমিতে পানি এ যাবত জমে আছে, আপনার তড়ি ঘড়ি করে পানিটা বের করে দেবেন। সেই সাথে আমরা আবেগে আবির্ভূত হব না। আবেগে আবির্ভূত হওয়ার পরে আজ আমাদের এই অবস্থা। এই আবেগেই ভুট্টা চাষ করতে গিয়ে আজ কিন্তু আমরা জমির ভেদাভেদ, উঁচু নিচু এই ভেদাভেদ ভুলে গেছি। সব ধরনের জমিতে করেছি ভুট্টা চাষ। এর ফলে আজ এই কালবৈশাখী ঝড়ের প্রভাবে আমাদের এই অবস্থা। এই অবস্থা কোরআনে একটি সূরার মাধ্যমে সূরা আল বাকারা, সূরা আল 155 নম্বর আয়াতে বলেছেন, আমি তোমাদের আয় কমিয়ে, ভয় দেখিয়ে জানমালের পরীক্ষা নেব। আর বিপদে সবুর হওয়ার কথা বলেছেন আল্লাহ তাআলা। আর মুমিন ব্যক্তিরা এই বিপদে ধৈর্যহারা হয় না। আল্লাহ তাআলা যখন যে ফয়সালা দেয় সেটাকে আমরা আলহামদুলিল্লাহ বলে গ্রহণ করে নেব। আমরা নাশুকরিয়া করব না। আমরা বিপদে পড়লে আল্লাহ এবং খোদাকে দোষারোপ করি, এটা এই নাশুকরিয়া করা যাবে না। আজ আমাদের এটা ইমতো হওয়ার কারণ কয়েকটি বলি। এটা হয়তো আপনাদেরকে একটু বোঝানোর জন্য। এটা হচ্ছে আমরা আজ এই ভুট্টা চাষ করতে গিয়ে আমরা বিভিন্ন স্তরে গ্রুপ লোন, এনজিও লোন, বিভিন্ন ধরনের সুদি এনজিওদের সাথে টাকা নিয়ে, সুদি এনজিওদের সাথে টাকা নিয়ে আমরা কিন্তু এই ভুট্টা চাষাবাদ করছি, এই ফসল ফলিয়ে খাচ্ছি। আমরা কিন্তু আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখিয়ে দেওয়া পথ ও দিনের কথা ভুলে গেছি।
ভুলে গেছি। এর ফলে কি অবস্থা আমরা বুঝতে পেরেছি। আল্লাহ তাআলা সুদকে করেছে হারাম আর ব্যবসাকে করেছে হালাল। তা সম্মানিত ভুট্টা চাষি ভাইরা, আমি কিন্তু আজকে আপনাদের ব্যতিক্রম একটি টিপস বলেছি। এখন সর্বশেষ যে অবস্থা আপনাদের হয়েছে এই অবস্থাটা নিয়েই আলোচনা করব। এখন আপনাদের যাদের ভুট্টা একবারে মিল্কিং স্টেজে নুয়ে পড়েছে, যদি মিল্কিং স্টেজ আপনারা আমার কথাটা বোঝেন নাই, আপনি একটা মশা ভালোভাবে প্রকাশ করবেন। এই মিল্কিং স্টেজ আপনার আঙ্গুলের সাহায্যে মশাটাকে একটু আঘাতপ্রাপ্ত করবেন। এইভাবে যদি এই যে দুধ একটু আঘাতের ফলে যদি এই দুধ বের হয়ে যায় বা সাদা সাদা পানি বের হয়, তাহলে এই জমিটাতে আপনার ফলন আসবে। আপনারা দেখতে পাচ্ছেন তো, এইভাবে যদি দুধ বের হয় তাহলে এই জমিটাতে বিগত কয়েক বছরের চেয়ে 12 থেকে 15 মণ ফলন কম আসবে। এবং আপনাদের এও বলতে হয়, আপনাদের যাদের মশা সম্পূর্ণটা লাল টকটকে হয়ে গেছে, টকটকে হয়েছে, 3 ভাগে 2 ভাগে পরিপুষ্ট হয়েছে, তাদের বিগত বছরগুলো হচ্ছে 4-5 মণ ফলন কম আসবে। তা সম্মানিত ভুট্টা চাষি ও কৃষক ভাইরা, আজকের ভিডিওটা দীর্ঘায়িত আর না করলাম। আল্লাহ তাআলা যেভাবেই আমাদের ভালো করে সেটাকে আলহামদুলিল্লাহ বলে আমরা গ্রহণ করে নেব। এখন সর্বশেষ যে একটি কথা বলবো, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে, কিঞ্চিত উপকারে আসে, অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে ব্যাপক সংখ্যক বন্ধুদের মাধ্যমে ছড়িয়ে দেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আমি আপনাদের সঙ্গে রয়েছি কৃষি পরামর্শ ইউটিউব চ্যানেলে রহিস। আসসালামু আলাইকুম।